মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর আলিয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের এদিন প্রায় দুই ঘন্টা পরীক্ষা দেওয়ার পর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে গয়সাবাদ অচলা বিদ্যামন্দিরের ওই পরীক্ষার্থী তুহিনা খাতুন এরপর তাকে পুলিশ ও শিক্ষকদের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয় সেখানে তার বাকি সময়ের পরীক্ষা নেওয়া হয় পরীক্ষা কেন্দ্র সূত্রে জানা গিয়েছে এদিন প্রায় দুই ঘন্টা পরীক্ষা চলার পর হঠাৎ করেই ছাত্র মাথা ব্যথা শুরু হয় পরে জ্ঞানও হারিয়ে ফেলে এমন অবস্থায় তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হয় পরীক্ষার্থীর বাবা জানিয়েছেন এমন ঘটনা এর আগেও দুইবার হয়েছে তাই তিনি চিন্তিত তবে বাকি পরীক্ষাগুলো যাতে সুস্থভাবে দিতে পারে তার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখা হয়েছে এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডিপ ফ্রিজ ওয়াশিং মেশিন এলইডি টিভি ইত্যাদি কোম্পানির সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরপুর কিষাণ ম্যানচেশন নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার সেভেন এইট এবং নাইন মেয়ে পরীক্ষা দিতে দিতে আপনার হঠাৎ দু ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে তারপরে মাথা ঘুরতে লাগে ওখান থেকে আমাকে ডাক্তার ফোন করে যে আপনার মেয়েটি হয়ে গেছে তারপর আমি গেটের সামনে যাই ওখান থেকে আমাকে স্কুলে তিন তালার পরে নিয়ে যাই নিয়ে যাওয়ার পর আমি দেখি পরীক্ষার ক্ষেত্রে এরকম দেখছি এরকম মেয়ের শ্বাসকষ্ট হচ্ছে মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে আগে মানে দু একবার এরকম হয়েছিল একবার মোটামুটি ধরেন মাস সাত এক

বাড়ি আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ইনক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিপিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা भरतपुर বাজার আলিয়া হাই সন্নিকটে भरतपुर মুর্শিদাবাদ মোবাইল নাম্বার 817088088